পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়ো এবং সেকেন্ড সেমিস্টারে যাদের হিস্ট্রি অনার্স আছে এবং হিস্ট্রি অনার্সে এই পেপারে এই বছরে আর কি সেকেন্ড সেমিস্টারে তোমাদের এসিসি টু এই সাবজেক্টটা আছে এবং এই সাবজেক্টটার বিষয়টা হচ্ছে Understanding Cultural Heritage and Tourism, অর্থাৎ বাংলায় তর্জমা করলে যেটা দাঁড়ায় সাংস্কৃতিক ঐতিহ্য এবং পর্যটন। তোমরা জানো যে এই চ্যাপ্টারটা পঞ্চাশ নম্বরে পরীক্ষা হবে। দেখো, তিরিশ নম্বরের একটা কোশ্চেন লিখতে হয় ক বিভাগে এবং দশ নম্বরের দুটো প্রশ্ন লিখতে হয়, চারটে প্রশ্ন থাকবে। এই পঞ্চাশ নম্বরে তোমাদের পরীক্ষা হবে। এই যে পঞ্চাশ নম্বরে পরীক্ষা হবে তাতে চারটে ইউনিট আছে। দেখো, প্রথম ইউনিটটা আছে Indian Cultural Heritage and Introduction, যেটা বাংলায় তর্জমা করলে দাঁড়ায় ভারতীয় সাংস্কৃতিক ঐতিহ্য একটি পরিসংখ্যান। এর দুটো ভাগ আছে, দেখো, অর্থ, সংজ্ঞা এবং সাংস্কৃতিক ঐতিহ্যের ঐতিহাসিক পটভূমি, এবং দু নম্বরটা আছে ভারতীয় সাংস্কৃতিক ঐতিহ্যের ধারণা, বৈশিষ্ট্যের ধরন, ধরা অধরা, বাস্তব এবং মৌখিক ঐতিহ্য। সেকেন্ড ইউনিটটা যেটা আছে দেখতেই পাচ্ছ তোমরা, Evolution of Heritage Legislation and the in Institutional Framework, অর্থাৎ ঐতিহ্যগত আইনের বিবর্তন এবং প্রাতিষ্ঠানিক কাঠামো। এতে রয়েছে বিভিন্ন নিয়মাবলী এবং আইন, জাতীয় ঐতিহ্য সম্পর্কিত সরকারি বিভাগ, জাদুঘর, নিয়ন্ত্রক মণ্ডলী ইত্যাদি। থার্ড সেমি থার্ড ইউনিটে রয়েছে দেখতে পাচ্ছ Fairs, Festival, Rituals, Ethics, Indian Cultural Construct, অর্থাৎ মেলা, উৎসব, ধর্মানুষ্ঠান, ভারতীয় জাতিগত ঐতিহ্য গঠন। এর আবার দুটো ভাগ আছে, তোমরা দেখতেই পাচ্ছ, মেলার ধারণা ধারণা মেলার ঐতিহাসিক প্রেক্ষাপট, জনজীবন ও সমাজে ধর্মানুষ্ঠান এবং তার গুরুত্ব, ভারতীয় ধর্ম ও ধর্মীয় ঐতিহ্য। সেকেন্ডটায় আছে উৎসব। এই উৎসবের মধ্যে আছে আঞ্চলিক উৎসব, উপজাতিগত উৎসব, জাতীয় উৎসব, ভারতের কিছু গুরুত্বপূর্ণ উৎসব। ফোর ইউনিটে আছে দেখতে পাচ্ছ Heritage and Tourism, Tours of Heritage Site, the Relationship with Cultural Heritage, অর্থাৎ ঐতিহ্য এবং পর্যটনের বিভিন্ন ঐতিহ্যবাহী স্থান পরিভ্রমণ এবং সেগুলির সাথে ভারতীয় ঐতিহ্যের সম্পর্ক। এই হচ্ছে তোমাদের চারটে ইউনিট আছে, আমরা বাংলায় বলে দিলাম। আশা করি অবশ্যই বুঝতে পারো। যদি কোনো অসুবিধা থাকে অবশ্যই ডেসক্রিপশানে আমাকে লিখে পাঠিও। আবার ওই কথাটা বলছি, এখন থেকেই কিন্তু তোমরা পড়া শুরু করে দাও সেকেন্ড সেমিস্টারের জন্য, কারণ সেকেন্ড সেমে যা ফার্স্ট সেমিস্টার তোমাদের পরীক্ষা হয়ে গেছে। আশা করি অবশ্যই প্রত্যেকের রেজাল্ট ভালো হবে, কারণ তোমরা পরিশ্রম করেছো, পড়াশোনা করেছো এবং সেকেন্ড সেমিস্টারে যদি এখন থেকে ঠিকমতো পরিশ্রম করো তাহলে তোমাদের পরীক্ষা অবশ্যই ভালো হবে। আমরা আর কিছুদিন পরে এই এসইসি টু পেপারের সাজেশানটাও দিয়ে দেবো। তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই এখন থেকেই পড়াশোনা শুরু করো। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। তোমাদের ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট অবশ্যই ভালো হবে যদি নিশ্চয়ই পরিশ্রম করেছো, আর সেকেন্ড সেমিস্টারে এখন থেকে আরও বেশি করে পরিশ্রম করো, তাহলে কিন্তু আরও ভালো রেজাল্ট হবে। এবং আমরা পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের সব রকম নোটস দিয়ে কিন্তু সাহায্য করব। কাজে তোমরা যদি চ্যানেলটা ভালো লাগে বা উপকৃত পাও তাহলে অবশ্যই লাইক দিও এবং সাবস্ক্রাইব করো এবং বন্ধুদেরও দেখতে বললো। পড়ার বিষয় পক্ষ থেকে এটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল।